যদি হয় সুজন, এক পিঁড়িতে নজন, এমন বচন কে না জানে? কিন্তু এই বচনগুলোর স্রষ্টার নাম হয়তো অনেকেই জানেন না। তিনি khana, এক কিংবদন্তি চরিত্র। গতকাল শনিবার নেত্রকোনার কেন্দুয়া উপজেলার আঙ্গারোয়া গ্রামে বসন্তের শেষ সূর্যোদয়ের মধ্য দিয়ে শুরু হয়েছে খনার মেলা। চৈত্র সংক্রান্তির সূর্যোদয় থেকে পয়লা বৈশাখের সূর্যাস্ত পর্যন্ত চলবে এই মেলা। এই মেলায় থাকছে গান, কবিতা, কিচ্ছাপালা, শ্লোক, গাইন, গীত, খনার কৃষি বচন, স্বাস্থ্য, পরিবেশ, জ্যোতির্বিদ্যা ও প্রাণ প্রকৃতি নিয়ে আলোচনা। মেলার আয়োজক ও সংগঠক কফিল আহমেদ জানান, খনার বচনগুলোকে তুলে ধরার মাধ্যমে এই মহীয়সীকে স্মরণ ও তার চিন্তাকে নতুন প্রজন্মের সাথে পরিচিত করানোই এই মেলার উদ্দেশ্য। যাকে নিয়ে এই আয়োজন, সেই khana সম্পর্কে এবার জানা যাক। কিসের তিথি কিসের বার, জন্ম নক্ষত্র করসার, এরকম অসংখ্য বচনের রচয়িতা khana। ধারণা করা হয় 800 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে তার আবির্ভাব। শোনা যায় তার বসবাস ছিল পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাতের চন্দ্রকেতুগড়ে। তার বাবার নাম অনাচার্য। এক শুভক্ষণে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয় khana। তাকে নিয়ে সবচেয়ে ভালো বইটি লিখেছেন পূরবী বসু, কিংবদন্তির khana ও খনার বচন নামে। খনার মূল কথাগুলো আমাদের কাছে লিখিত আকারে না এলেও প্রজন্ম থেকে প্রজন্মে এই কথাগুলো মুখে মুখে আমাদের কাছে এসে পৌঁছেছে।